আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, এখন কি করে বলি আপনারা কেমন আছেন? এখন প্রায় নয় থেকে দশটি জেলা এখন পানির তলে ডুবে রয়েছে বাংলাদেশে। ভারত বন্ধুর রাষ্ট্র বলে যারা এতদিন গর্ব করতো তাদেরকে দেখানোর দরকার যে এই যে বাঁধগুলো খুলে দেওয়া হলো, এগুলো খোলার প্রায় চব্বিশ ঘন্টা আগে যদি আমাদেরকে জানিয়ে দেওয়া হতো তাহলে হয়তো বা আমাদের সাধারণ মানুষগুলো এরকম মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মৃত্যুগুলো থেকে বাঁচতে পারতো এবং নিজস্ব কিছু খাবার আহার নিয়ে তারা আশ্রয়কেন্দ্রে যেতে পারত। কিন্তু তারা কিছু না বলেই হুট করে কিন্তু গেটগুলো খুলে দিল, যার কারণে আমাদের দেশের এই দুর্বল অবস্থা। তাই আমি সকলকেই বলবো, আপনারা বিভিন্ন জায়গাতে আপনার কর্মস্থল থেকে এক টাকা হোক পাঁচ টাকা হোক আপনার সাধ্য অনুযায়ী দান করার চেষ্টা করুন এবং বন্যাপ্লাবিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আপনাদের গ্রামে মসজিদেও কিন্তু টাকাগুলো তোলা হচ্ছে, সেখানেও আপনারা দিতে পারেন, বা স্কুল থেকেও যেভাবে তোলা হচ্ছে সেগুলো সেই কাজগুলোর কাছেও আপনারা টাকাগুলো দিতে পারেন। আজকের ভিডিও বানানোর মোড নেই। বর্ষার এই ডুবে যাওয়া ছোট ছেলেদের হাহাকার কান্না এগুলো দেখতে দেখতে নিজের ভিতরে কীরকম জানি একটি কষ্ট বেদনাদায়ক অবস্থান হয়ে আছে। আশা করি আপনারা বেশি বেশি দান করবেন আপনাদের সাধ্য অনুযায়ী। আজকের ভিডিওটি এতটুকুই, সামনে অন্য কোনো জায়গায় ভিডিওতে দেখা হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।